Hello everyone, good morning. আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর এখন কিন্তু ঘড়ির কাঁটাতেই সকাল সাড়ে সাতটা মতো বাজে। তবে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা এখন থেকে শুরু করছি। আশা করব ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। কালকে রাতে আমরা কিন্তু কেউ ঘুমাতে পারিনি। আমার ছেলের শরীরটা হঠাৎ করে ভীষণই খারাপ হয়ে গেছে। প্রচুর কাশি, তার সাথে সর্দি, তার সাথে জ্বর, সবটা একসাথে হয়ে গেছে। তো সেহেতু না সারা রাত ধরে একদমই ঘুমায়নি, ভীষণ পরিমাণে জ্বালাতন করেছে। তো একটু পরে ওকে ডক্টরের কাছে নিয়ে যাব ভাবলাম, চলো তার আগে একটু তেল গরম করে ওর কিন্তু হাতে পায়ে ডলে দিচ্ছিলাম। রাতেবেলা জানো তো এক ফোঁটাও ঘুমায়নি, প্রচুর কান্নাকাটি করেছিল। আর কি বলো তো বন্ধুরা, বাচ্চাদের শরীরটা যদি খারাপ থাকে তখন না কাজকর্ম করতে একদমই ভালো লাগে না। আমার সকালের এখনও কোনো কাজকর্ম হয়নি, এরকম করতে করতে আমার কিন্তু বেশ খানিকটা সময় চলে গেছে। তো ছেলেকে কিছুতেই খাওয়াতে পারছিলাম না, তোমাদের দাদাভাই কিন্তু ওকে খাওয়ানোর চেষ্টা করছিল। ভাবলাম চলো বসে থাকতে থাকতে দেখি সাড়ে আটটার উপরে বেজে গেছে, প্রায় নটা বাজতে চলেছে, এখনও রান্নাবান্না কিছুই করিনি। তোমাদের দাদাভাই বলছিল অফিসে যাবে, একটু তাড়াতাড়ি বাড়ি চলে আসবে, তো সেহেতু রান্না তো করতে হবে। আসলে বাচ্চা যদি শরীরটা খারাপ থাকে না তখন রান্নাবান্না করতে একদমই ভালো লাগে না। ছেলে যেহেতু কিছুই খাচ্ছিল না সেহেতু আমাদেরও আর সকালের খাওয়া দাওয়ার কোনো কিছুই ব্যাপার নেই। আর ভাবলাম চলো জানালা দরজাগুলো খুলে দিই, বেলা কিন্তু অনেকটাই হয়ে গেছে। তবে জানো তো রবিবারে আবার পুজো করবো বাড়িতে, হঠাৎ করে ছেলেটার এরকম শরীরটা খারাপ হয়ে গেছে দেখে মনটাও না ভীষণ পরিমাণে খারাপ লাগছিল। কী আর করব, এদিকে তো পুজো করতেই হবে। ভাবলাম ঘর বাড়িগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করব। আর এরকম যদি শরীরটা খারাপ হয় না কি করে করব আমি বুঝতেই পারছিলাম না। আর এদিকে ভাবলাম ছেলে যেহেতু গোলা রুটি খেতে ভীষণই পছন্দ করে সেহেতু অল্প করে আমি কিন্তু গুলে নিয়েছি। আর এইভাবে পাতলা পাতলা করে ওকে দিলে না ও ভীষণই পছন্দ করতো, কিন্তু আজকে বানিয়েছিলাম ও না একটাও খায়নি। এদিকে ভাবলাম চলো তিনটে করে নিই, আমরা যেহেতু তিনজন আছি তিনজনের জন্য তিনটে। তো দেখো এদিকে একটু সসও নিয়ে নিয়েছি, সেটা ওই ছেলেকে খাওয়ানোর জন্য। তো দেখো ছেলে তো খায়নি, কী আর করব, তিনটের হ্যাঁ করেছিলাম আর একটা কিন্তু পড়েও ছিল। তো ভাবলাম চলো অল্প করে, দেখতে পাচ্ছ প্রেশার কুকারে ডালটা সিটি দিয়ে নিয়েছিলাম, যেহেতু খাবার দাবার খেতে না ভালো লাগছিল না, তো যেটুকু রান্নাবান্না করার দরকার সেটুকু করে ডাল করেছিলাম। আর কালকে না তরকারি রয়ে গেছিলো, আমরা যেহেতু রাতে খাওয়া দাওয়া করিনি, সমস্ত তরকারি রয়ে গেছিলো, তো আজকে না ডাল করেছি আর ছেলের জন্য মাছ ভাজি করেছি। আর জানো তো সকাল থেকে তেমন একটা কাজকর্ম করতে ভালো লাগছিল না, কিন্তু দেখতে দেখতে কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে। যেহেতু কালকে বাড়িতে পুজো করব সেহেতু ভাবলাম রান্নাঘরটাকে একটু ক্লিন করে নিই। বিশ্বাস করো কালকেও কিন্তু টুকিটাকি অনেক কাজকর্ম করেছিলাম, যেহেতু ভেবেছি আজকে সমস্ত কিছু ক্লিন করব, সমস্ত কাজকর্ম করব, কিন্তু এরকম অবস্থা হয়ে যাবে আমি বুঝতেই পারিনি। এদিকে তোমাদের দাদাভাইকে বারবার বলছি অফিসে যেতে হবে না, ও বলছে মিটিং আছে যেতে হবে, বেশিক্ষণ থাকবে না চলে আসবে। সেহেতু ওকে তো যেতেই হবে বুঝতেই পারো। তো সেহেতু ও কিন্তু এখনও বেরোয়নি, বলছিল আমি আজকে সাড়ে দশটার সময় বেরোবো, তুমি এদিকে যা কাজকর্ম আছে একটু একটু করে নাও। আসলে বাড়িতে একটা পুজো আচ্চা করলে বুঝতেই পারো প্রত্যেকটা সময় কিন্তু ক্লিন ধোয়া কাচা হয়, কিন্তু পুজোর আগের দিন অনেক কাজকর্ম থাকে, সেগুলো দেখবে না করলে ভালো লাগে না। আর একটা পুজো করলে না অনেকটা মাথার মধ্যে চাপ বলো টেনশান বলো অনেক কিছুই থাকে। যেহেতু আমার একটা ছোট বাচ্চা তার মধ্যে অসুস্থ, সেহেতু আমাকে সমস্ত কাজগুলো কিন্তু আগের দিনই গুছিয়ে রাখার দরকার। তো যতটুকু পারবো আজকে কিন্তু গুছিয়ে রাখবো, তোমাদের সবটা আমি শেয়ার করতে পারবো না, কারণ ছেলে না আমার কাছে বারবার এসে এসে বসে থাকছিল। যেহেতু আর একটু পরে তোমার দাদাভাই বেরিয়ে যাবে, সেহেতু এভাবে কাজগুলো করছিলাম। আসলে কি বলতো ওই কাজগুলো না করলে না ভালো লাগে না, সবসময় যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, সেহেতু দেখবে পুজো আচ্চার সময় কিন্তু বাড়িঘরগুলোকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন ধোয়াগুলো না করলে না ভালো লাগে না। আর দেখবে রান্নাঘরে কিন্তু তেল ছিটে ভাবটা না বেশি পড়ে, সেহেতু দুদিন পর পর যদি পরিষ্কার না করি না ভালো লাগে না। যেহেতু আমি রান্নাবান্না সমস্তটা কালকে বাইরে করব, যেহেতু আমার আলাদা কোনো ওভেন নেই, তো মাটির উনুনটাকে লেপে দেবো। এমনি তো কালকে লেপে দিয়েছি, আবারও কালকে একটু লেপে দেবো। তারপরে ওটার মধ্যে মানে পুজোর যে সুজি বানানো, তারপরে একটু ইচ্ছে আছে খিচুড়ি তরকারি করা, তো সেগুলো না বাইরে করব। তারপরেও দেখবে ঘরে যে রান্নাঘরটা সেটা যদি পরিষ্কার না থাকে না ভালো লাগে না। আর এখন দেখো এক এক করে আমার কোটো কাটা সমস্ত কিছুকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম, মানে আস্তে আস্তে কাজগুলোকে করছিলাম, মানে কাজ করার এনার্জিটাও পাচ্ছিলাম না, তারপরেও না করতে হবে। কালকে রাতে তো সারা রাত তো আমরা দুজনে একজনে ঘুমাইনি, ছেলেও কিন্তু ঘুমায়নি, তো সেহেতু না কাজকর্ম তো করতে হবে। একা সংসার বুঝতে পারো, বাচ্চাকে নিয়ে বসে থাকলে সংসারের কাজগুলো কিভাবে করব। তো সবসময় চেষ্টা করি আমার সংসারটাকেও সামলানোর, আর বাইরে ঘরের সমস্ত দিক আমাকেও সামলাতে হয়। আর এদিকে সমস্ত কিছু ভালো করে বাইরের থেকে র্যাকগুলোকে পরিষ্কার করে নিয়ে এসেছি। প্রথমে না একটু ওই যে প্লাস্টিকের র্যাকটা ওটা ভালো করে সার্ফের জল দিয়ে ভালো করে বাইরে ধুয়ে দিয়েছি, তারপরে ভিজে কাপড় দিয়ে আবারও মুছে নিয়েছি। আর এই যে একটা আছে সেটা না ধুতে অসুবিধা হয়, সেহেতু না ওটাকে একটু শুকনো কাপড় দিয়ে মুছতে হয়, যেহেতু ওই র্যাকটা না ভালো না, একদমই নরম, সেহেতু না এভাবে কিন্তু এটাকে পরিষ্কার করতে হয়। আর এখন প্লাস্টিকগুলোকে ভালো করে পরিষ্কার করে এখন কিন্তু জায়গা তো সুন্দর করে বিছিয়ে দিচ্ছিলাম। যেহেতু রান্নাঘরে বেশি একটা জিনিস নেই, তারপরেও দেখবে রান্নাঘরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন হয় তাহলে ভালো লাগে। আর দেখবে রান্নাঘরে কোটো কাটাগুলো দেখবে অনেক সময় কীরকম হয়ে থাকে, তখন না হাত দিতেও ভালো লাগে না।
তো আমি সবসময় যেহেতু পরিষ্কার করে রাখি, ভাবলাম বাড়িতেও পুজো সেহেতু পরিষ্কার করে কোটো কাটাগুলো রেখে দিই। আর এদিকে দেখো সমস্ত জায়গাটা এক এক করে পরিষ্কার করতে কিন্তু আমার অনেকক্ষণ সময় লেগে গেছে। তো দেখো এদিকে আমি ভাবলাম চলো এই যে তেলের আগে এটার মধ্যে তেল রাখতাম, তো এখন ছোট্ট ছোট্ট প্লেট অনেক জিনিস আছে যেগুলো খুঁজে পাওয়া যায় না, তো এরকম একটা ঝুড়ির মধ্যে রেখে দিই, তাহলে কি বলতো দেখতে যেমন ভালো লাগে আর খুঁজে পেতেও কিন্তু অনেকটা সুবিধা হয়। আমার রান্নাঘরে অনেকটা জিনিসের প্রয়োজন, কিন্তু আমি এই মুহূর্তে নিচ্ছি না। যদি রান্নাঘরটা ভেঙে ফেলি এই জিনিসপত্রগুলো কী বা করবো, সেহেতু ভাবলাম চলো যেভাবে আছে ওইভাবে আমি চালিয়ে নিই। আর এক এক করে কিন্তু আমার ঘরগুলো পরিষ্কার করতে হবে, যেহেতু ঘরের ভিতরে পুজো করব বুঝতেই পারো। আর ঘরগুলো যেহেতু প্রত্যেকটা দিনই পরিষ্কার করা হয়, তারপরেও না অনেক কাঁচা ধোয়ার ব্যাপার আছে। আর বাইরে না সকাল থেকে এত মেঘলা ওয়েদার, কি বলবো বন্ধুরা, কাজকর্ম না ভালো লাগে না। দেখবে একটু রোদ টোদ উঠলে কাজ করতে কিন্তু বেশ ভালো লাগে, যখন রোদ টোদ উঠে না তখন দেখবে কাজ করতে না অনেকটা দেরি হয়ে যায়, মনে হচ্ছে বেলা মানে অনেক রয়েছে, কিন্তু ঘড়ির কাঁটা কিন্তু ছুটছে। তো এদিকে আমি এক এক করে রান্নাঘরের সমস্ত জিনিসগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর এই যে আমার রান্নাঘরে অল্প কিছু জিনিস আছে, তো সেগুলোকে সবসময় কিন্তু গুছিয়ে রাখারও চেষ্টা করি। আর এদিকে দেখো আমার রান্নাঘরটাকে একদমই গুছিয়ে ক্লিন করে রেখে দিয়েছি। ভাবলাম চলো ঝটাপট করে ঘরে চলে আসি। এদিকে তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, তো ছেলেকেও একটু রাস্তাতে ঘুরিয়ে নিয়ে এসেছি। আর এখন বলতে বলতে প্রায় পৌনে বারোটার মতো বাজতে চলেছে। সকাল থেকে জানো তো বন্ধুরা কাজকর্ম করছি, কিন্তু ছেলেকে নিয়ে করতে না ভীষণই অসুবিধা হচ্ছে। তো ভেবেছি কাজকর্ম করব না, কিন্তু না করে তো উপায় নেই, বুঝতেই পারো। সেহেতু ভাবলাম বিছানার চাদরগুলো আজকে চেঞ্জ করে দিই, কালকে চেঞ্জ করব, কাচা ধোয়া করবো, এমনিতেও রোদের তেজ নেই, তো সেহেতু আজকে চেঞ্জ করে দিচ্ছিলাম। দুটো রুমের কিন্তু চেঞ্জ করা হয়ে গেছে, কালকে ওই ঘরেটা চেঞ্জ করেছি, আজকে এই ঘরেটা চেঞ্জ করে দিয়েছি। আর সাদা বিছানা চাদরগুলো না দেখতে যেমন বেশ ভালো লাগে, আর জানো তো এগুলো বেশ ভালো কিন্তু। তো আমার ঘরে এরকম চাদর একটাই আছে, যেহেতু ছোটো বাচ্চা বুঝতে পারো বেশি একটা পাতা হয় না, তো ভাবলাম কালকে যেহেতু পুজো তো সেহেতু না পেতে দিয়েছি। আর দেখবে সাদা বিছানার চাদর না এমনি বিছানার মধ্যে পাতলে না দেখতে বেশ ভালো লাগে। আর আমার এই যে সাইড বালিশের কাভার আর নেই, তো সেহেতু এটা একটু হোয়াইট কালারের মধ্যে আছে, তো ভাবলাম যে এটা চেঞ্জ করব না, যেহেতু দুদিন আগে কাঁচা আছে সেহেতু আর এটা চেঞ্জ করিনি। আর এখন বালিশগুলোকে প্রত্যেকটা দিনের মতন যেভাবে গুছিয়ে রাখি সেভাবে কিন্তু গুছিয়ে রাখছিলাম। তো এক এক করে ঘরের কিন্তু আমি উপরে জায়গাগুলো ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, যেহেতু কালকেও পরিষ্কার করেছি। তারপরে দেখবে বিছানা চাদর টাদরগুলো ভালো করে বের করলে ঝাড়লে না তারপরে কিন্তু আবার ধুলো পড়ে থাকে, তো আমার যেহেতু কাঠের ফার্নিচারগুলো, এগুলোর মধ্যে প্রচণ্ড সাদা সাদা ধুলোগুলো দেখা যায়, তো সেগুলো কিন্তু একদিন না প্রত্যেকটা দিনই পরিষ্কার করতে হয়। সেহেতু আমি পুরো দুটো রুমকে ভালো করে ঝেড়ে নিয়েছি আর এখন কিন্তু ভালো করে রুমটাকে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর প্রত্যেকটা দিন কিন্তু ফার্নিচারগুলো পরিষ্কার করা হয়। তো যেহেতু ভাবলাম বাড়িতে পুজো করবো, সেহেতু আজকেও একবার পরিষ্কার করে নিই। কালকে যেহেতু পরিষ্কার করা হবে না, সেহেতু এভাবে পরিষ্কার করে নিয়েছিলাম। আর ছেলে কিন্তু ওই ঘরে বসে আছে, ওকে একটা মোবাইল দিয়ে দিয়েছিলাম। ও না একটু বসে হাঁটাহাঁটি করবো সেই শক্তিও কিন্তু ওর কাছে নেই, যেহেতু একদমই খাওয়া দাওয়া করছিল না। তো ভাবলাম ওকেও একটু সময় দিচ্ছিলাম আর এদিকে আমি কাজগুলো করছিলাম। আসলে কি বলতো, একা সংসারে থাকতে গেলে কি বলতো, বাচ্চা অসুস্থ হয়ে গেল, ওকে নিয়ে সারাদিন বসে থাকবো সেটা কিন্তু আমার কখনো হয় না, একদমই ভালো লাগছিল না। তো সকাল থেকে আমরা কিছুই খাওয়া দাওয়া করিনি, ওই যে গোলা রুটি করেছিলাম আমি অল্প একটু খেয়েছি, তোমার দাদাভাই একটু খেয়েছে, আরও কিন্তু গোলা রুটি রয়ে গেছে। তো দেখো কি করবো বলো তো, খেতেও হবে কাজও করতে হবে, কিছু করার নেই। তো দেখো এদিকে আমি সমস্ত ফার্নিচারগুলোকে এক এক করে মুছে নিচ্ছিলাম। আরও যদি ছেলে যদি কয়েকদিন আগে থেকে শরীরটা খারাপ হতো তাহলে কিন্তু পুজোটা বাড়িতে করতাম না। তো যেহেতু হঠাৎ করে কালকে থেকে ও জ্বর এসেছে, সেহেতু ওই যে ঠাকুর মশাইকে তো আর বারণ করতে পারবো না, সেহেতু ভাবলাম চলো ঠাকুরে যা করছে ভালোর জন্যই করছে, এখন তো ওয়েদারটা চেঞ্জ হচ্ছে বুঝতেই পারো। তো দেখো কিছু করার নেই, করতে হবে, সেই জন্য সমস্ত কিছু এক এক করে ভালো করে পরিষ্কার করে এখন কিন্তু ঘরটাকেও ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু ভীষণ তাড়াহুড়ো করে কাজগুলো করছিলাম, কারণ ছেলেকেও আবার চান করিয়ে দেবো, তারপরে খাওয়াবো, জানি না খাওয়াতে পারবো কি না, তারপরে তো খাওয়াতে বসাতে হবে। তো ভাবলাম চলো ঘরটাকে আগে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। আর ভীষণ তাড়াহুড়ো করে কাজগুলো করছিলাম জানো তো। আজকে যেহেতু সকালে উঠে কোনো কাজকর্ম তেমন কিছুই করিনি, ছেলের পেছনে অনেকক্ষণ সময় কাটিয়েছিলাম। তো দেখো তো সেহেতু না কাজগুলো করতে আজকে না বেশ খানিকটা দেরি হয়ে গেছে। তো এই ঘরটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে এই ঘরটাও কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। ভাবলাম চলো এই ঘরে প্রত্যেকটা জিনিসও ভালো করে একটু মুছে নিই, যেহেতু এই ঘরে আমি পুজো করব, যেহেতু এখানে ঠাকুর বসানো আছে সেহেতু এখানে পুজো আচ্ছা করব, সেহেতু প্রত্যেকটা জিনিস ভালো করে ক্লিন করে আর ঘরটা না উপরের দিকটাও আমি কিন্তু ভালো করে ঝেড়ে নিয়েছি। আর আজকে রান্না করতে করতে ফ্রিজটাও কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি, এখনও আবার একটু আলতো হাতে মুছে নিচ্ছিলাম। আমাদের সংসারে প্রত্যেক দিনও কিন্তু অনেকটা রকমের কাজকর্ম থাকে। এই যে সারা রাত না ঘুমিয়েও কিন্তু সকালবেলা কিন্তু কাজ শুরু করে দিয়েছি। আসলে আমাদের জীবনটাই এরকম, কাজ তো আমাদের করতে হবে তাই না? যদি ভালোও না লাগে তারপরেও কিন্তু আমাদের সংসারের কাজগুলো করতে হবে। আর এই রুমটাও আমার গোছানো হয়ে গেছে, এখন ভাবলাম চলো ঘরটাকে ভালো করে ঝেড়ে প্রত্যেকটা জিনিস ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন ঘরটাকেও ভালো করে কিন্তু আমি ঝাড় দিয়ে নিচ্ছিলাম।
আর প্রত্যেক দিন যতবারই ঘরটা ঝাড় দেবো না কেন প্রচুর চুল বেরোয়, জানো তো। আমার মাথা থেকে এত পরিমাণে চুল বেরোচ্ছে, ধুলো বালু থেকে প্রচুর পরিমাণে চুলটাই বেরোচ্ছে। আর এইদিকে আমি কিন্তু সমস্ত ঘর বারান্দাগুলোকে ভালো করে ঝাড় দিয়ে দিয়েছি। আর এই যে বিছানা চাদরগুলো না অনেকক্ষণ আগেই ভিজিয়ে রাখা হয়েছে, ভাবলাম চলো বাইরে তো রোদ নেই কিচ্ছু নেই, কিন্তু তারপরেও না একটু যদি শুকিয়ে যায় একটু হাওয়াতেই, সে কারণে তাড়াতাড়ি করে আমি এগুলোকে কেচে দিয়েছি। আর জানো তো রোদ্দুর না থাকলে না ভালো লাগে না, তারপরেও না কাজকর্ম তো করতে হয়। আজকে ভেবেছিলাম কিছু অনেক কাঁচা ধোয়া করব, কিন্তু সকাল থেকে রোদ্দুর নেই দেখে সেরকম কিছুই কাঁচা ধোয়া করিনি। আর এখন দেখো ঘরটাও ভালো করে মুছে নিচ্ছিলাম। আর এদিকে ছেলে গেছে পাশের বাড়িতে, আমি ওদেরকে দিয়ে এসেছি ওদের বাড়িতে। আসলে ও না ঘরে বসে বসে থাকতে থাকতে আর ভালো লাগছিল না, তো ও বলছিল পাশের বাড়িতে যাবে। তো ওদের বাড়িতে একটা ছোট্ট বাচ্চা মেয়ে আছে, তো ওর সাথে একটু খেলা করছিল, তো সে কারণে ওদের বাড়িতে দিয়ে এসে এখন আমি ঘরটাও মুছে নিচ্ছিলাম। ভাবলাম ওদের বাড়িতে একটু থাকুক, আর একটা বিস্কিটের প্যাকেটও দিয়ে এসেছি, বলেছি ও যদি খায় ওর সাথে একটু খেলা করতে করতে তাহলে একটু খাইয়ে দিতে। আর এদিকে আমি তাড়াহুড়ো করে ঘরটা মুছে ভাবলাম চানটা করে নেব, তারপরে ছেলেকে নিয়ে আসবো। আর এদিকে আমি ঘরটরগুলো মুছে নিয়েছি, ভাবলাম চলো তোমাদেরকেও একটু শেয়ার করি। আর এখানে দেখো ঘরটরগুলো মোছা হয়েছে, একটু ফাঁকাটাও ছেড়ে দিয়েছি। আসলে কি বলো তো, এখন যেহেতু রোদ্দুর নেই, ঘরটা না মোছার সাথে সাথে না আগের মতন সেরকম শুকিয়ে যায় না, সেহেতু একটু পাকাটা ছেড়ে দিলে বেশ সুন্দর কিন্তু শুকিয়েও যায়। তো ভাবলাম চলো আমার এই যে ছোট্ট ছোট্ট দুটো রুম আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর এদিকে আমার কিন্তু দুটো রুম একদমই গুছিয়ে আমি কিন্তু চান করে চলে এসেছি। আর এদিকে ঠাকুর পুজোটাও দিয়ে দিচ্ছিলাম। আর এদিকে ছেলে ওকেও বাড়ি নিয়ে এসেছি, ওকেও কিন্তু চান করিয়ে দিয়েছি। ভাবলাম চলো ওকে খাবারটা খাইয়ে দিই। আর জানো তো বন্ধুরা, প্রথমে ছেলের জন্য ভাত নিয়েছি আর মাছ ভাজি ডাল নিয়েছি, ও একটা ফোটোও খায়নি। তারপরে স্কুল থেকে এই খাবারটা নিয়ে এসে আবারও চেষ্টা করেছি খাওয়ানো।
তো বন্ধুরা, ছেলেকে এক্ষুনি ঘুম পাড়ালাম, আর এখন দুটো বাজে। কালকে রাতে তো একদমই ঘুমায়নি, আমরাও ঘুমাতে পারিনি। ভেবেছিলাম যে একটু আগে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, কিন্তু কোনো কিছুই ওকে খাওয়াতে পারছিলাম না। ও খেতেই একদমই ইচ্ছে করছিল না। তারপরে কি বলতো, একটা বিস্কিট খাইয়ে তারপরে ওকে একটু ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো ভাবলাম অনেক কাজকর্ম, কালকে যেহেতু সরস্বতী পুজো করব, বিশ্বাস করো বাচ্চা যদি শরীরটা খারাপ থাকে না তখন না কিছু করতে ইচ্ছে করে না। কালকে যেহেতু পুজো করব, বুঝতেই পারো পুজোর আগের দিন কত কাজকর্ম থাকে। তো আমি এখন সমস্ত কাজগুলো সেরে নেব, তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো না, যদি পারি শেয়ার করার চেষ্টা করব। ঠাকুরের সমস্ত থালা বাসন বের করে সমস্তটা মেজে ঘষে পরিষ্কার করে রাখবো, নাহলে কালকে না এসবগুলো করতে পারবো না। কালকে যেহেতু পুজো করতে করতে বিকেলবেলা করবে, তাও না সকালে রান্নাবান্নার চাপ থাকে, বাচ্চাকে সামলানো অনেক কাজকর্ম থাকে, সেহেতু সমস্ত কিছু গুছিয়ে রাখবো। আর কি বলতো, ছেলে এখন ঘুমাচ্ছে, জানি না কতক্ষণ ঘুমাবে, তার মধ্যে সমস্ত কাজগুলো সেরে নেব। আর আমারও না খেতে একদমই ইচ্ছে করছে না। ওর বাবাও না বারবার ফোন করছিল যে ছেলে কীরকম আছে, জ্বরটা না একদমই কমছে না, মানে কমে আবার বাড়ছে এরকম অবস্থা।
ও না মানে খাওয়া দাওয়াটা যদি ঠিকঠাক করতো তাহলে ওর শরীরটাও ঠিক থাকতো। একদম শরীরটা একদমই কী বলতো পুরো হা গা হাত পা পুরো যা ছেড়ে দিয়েছে। তো যাই হোক দেখি বিকালবেলা ওকে ডক্টরের কাছেও নিয়ে যেতে পারি। তো চলো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো।
আর ইচ্ছে ছিল এবার বাড়িতে সরস্বতী পুজো করব, ভীষণ ভালোভাবে একটু বড় করে পুজোটা করব, কিন্তু এই যে ছেলে শরীরটা খারাপ হওয়াতে তো বেশি একটা বড় করে পুজোটা করব না। এই যে আমার সিংহাসনের পাশে একটা খালি জায়গা আছে, ওখানেই কিন্তু আমি পুজোটা করব। আর সেহেতু দেখো এখন কিন্তু বেশ খানিকটা সময়ও পেরিয়ে গেছে, ছেলেকে ডক্টরের কাছে নিয়ে গেছি, ওখান থেকে নিয়ে এসে এখন দেখো ছেলের জন্য অনেক জিনিস ওর বাবা নিয়ে এসেছিলো, তো যেগুলো বই, সিলেট, পেন্সিল এগুলো যেহেতু হাতে করে দিতে লাগবে, তো সেহেতু ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো সমস্ত কিছু বলতে আমি রেডি করতে পারিনি, তো ভাবলাম চলো রাতে যখন ছেলে ঘুমাবে তখন সমস্ত কিছু রেডি করে গুছিয়ে রাখবো। তবে চলো বন্ধুরা আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।